তারপরে দাম চলে যাবে।
কার্যনির্বাহী সদস্য পদ ইমরান হাশমি।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি হচ্ছে শিল্পকলাতে অভিনয় শিল্পী সংঘের আজকে ইলেকশন। তো অলরেডি ভোট শুরু হয়ে গিয়েছে সকাল 8টা থেকে, এখন হচ্ছে 11টা, প্রায় 11:30 বাজে।
যে কমিটমেন্ট অনুযায়ী সে সম্মানীটা যেন উনি সম্মানের সহিত পান।
এখানে সবাই ভোট চাচ্ছে, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ইমরান ভাইয়ের জন্য আর হচ্ছে শিউলি আপুর জন্য ভোট চাচ্ছি। কি ভোট চাইতে আসছো?
কার্যনির্বাহী সদস্য পদে আমাদের বড় ভাই ইমরান হাশমি ভাইয়ের জন্য সকলের কাছে ভোট চাই।
হ্যাঁ, ইনশাল্লাহ সে জিতবে, ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ সর্বোচ্চ ভোট পেয়ে জিতবে।
ইনশাল্লাহ। একটা ভোট দিবেন।
এবং আপনি হচ্ছে আমার পছন্দের একজন মানুষ।
একটা ভোট চাই শিউলি আপুর জন্য।
কার্যনির্বাহী একজন সদস্য, ছয় ভাইয়ের এক বোন।
সঠিক মানুষকে ভোটটা দেওয়া আর নির্বাচন পরিচালনা, প্রধান নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশনার ছিলাম।
সেটা একটা প্রতিফলন এখানে।
এই তানভীর, তানভীর। না না, আমি চলে যাবো।
ওই যে ওখানে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট দিবে, মানে ভিতরে ভোট দিবে, এটার ভিতরে এটা হচ্ছে লাইন, সবাই লাইনে দাঁড়িয়ে আছে।
বেইমানি করে, প্লিজ কেউ বেইমানি করবেন না। সবাই সবার প্রিয় ব্যক্তিকে এবং যোগ্য ব্যক্তিকে ভোট দিবেন। ভালো আছেন বাবা?
গাইস, এখনো হচ্ছে ভোট চলছে। আর আরো হ্যাঁ, পেছনে অনেক আর্টিস্ট আছে, চারদিকে আর্টিস্ট, চারদিকে অনেক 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 সুনামধন্য আর্টিস্ট আছে। আমি হচ্ছে ইমরান ভাইয়ের জন্য অনেকগুলো ভোট চাইছি, ইনশাআল্লাহ ইমরান ভাই বিজয় হবে। আর মাত্র 1.5 ঘন্টা বা সময় বাকি আছে। মনে হচ্ছে না যে আমি ফলাফল শুনে বাসা যেতে পারবো, আমি তার আগে চলে যাব, কারণ ফোনে চার্জ থাকে নাই বেশি। তারপরেও তাড়াতাড়ি যেতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আছি আমরা নির্বাচনের ভিতরে, ভোট চলছে আমাদের। আমরা আসছি কার্যনির্বাহী সদস্য পদ ইমরান হাশমি ভাইয়ের জন্য। আমাদের বড় ভাই, কি অবস্থা ভাই, চা খাচ্ছেন?
হ্যাঁ, চা খাচ্ছি। ভোটের এখনো 1 ঘন্টার সময় বাকি আছে শেষ হতে। তারপর কখন যে ফলাফল দিবে, মনে হয় রাত হয়ে যাবে, কিছুই বুঝতেছি না। মাথা বিষ করতেছে, এই জন্য বসে বসে চা খাইতেছি।
চা খাচ্ছেন?
ভোটের আর বেশিক্ষণ বাকি নাই, মাত্র আধা ঘন্টা আছে। এই জন্য এখানে প্রচুর ভিড়, সব ভোটাররা দাঁড়িয়ে আছে ভোট দেওয়ার জন্য।
ভাই,
ভাই, ভিতরে ঢুকে যাবেন, ইন্টারভিউ দিয়ে যাবেন না।
এরপর গাইস, অভিনয় শিল্পী সংঘের নির্বাচন শেষ করে বাসায় চলে আসছি। তারপর ওখানে প্রচুর ভিড় ছিল, দেন পরে ভালো ভালো আর্টিস্টরাও আসছে। দেন আমি হচ্ছে ফোনে চার্জ তেমন ছিল না, সেজন্য বাড়তি পরে আর বিদায়ের সময় ভিডিও করতে পারি নাই। আজকের জন্য ব্লগটা এখানে শেষ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।